সারা রাত্রি রাধাকৃষ্ণের মন্দিরে ছিলাম। সেই জায়গাতে আজকে ভোরবেলা সূর্যোদয়ের আগে গঙ্গা পূজা দিলাম, সবার জন্য প্রার্থনা করলাম, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, হ্যাঁ এই কামনা করলাম।
হ্যাঁ, রাস উপলক্ষে এখানে পূর্ণ স্নানের জন্য আসছি, যাতে ভগবান যাতে সবার মঙ্গল করে এবং আমার এবং আমার সকল পরিবারের, আমার স্বামী, বাবা মা, ভাই বোন সবাই যেন ভালো থাকে এবং সুস্থ থাকে এবং পৃথিবীর আরও সকল মানুষজন যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই জন্য এই কামনা করেই, এই মঙ্গল কামনা করে এখানে এসেছি পূর্ণ স্নান করতে এবং স্নান করে ফেলেছি, যাতে ঈশ্বর যাতে সবার মঙ্গল করে, এটাই কামনা করি।
রাস পূর্ণিমা উপলক্ষে স্নান করলাম এবং ভগবানের কাছে প্রার্থনা করলাম যাতে ভগবান আমার এই মুক্তি লাভ করেন। পাপ কাজকে যত করে থাকি তাহলে পাপ থেকে মুক্তি হয়ে যাবে।
এখানে পুণ্য স্নানের জন্য আসছি, ঈশ্বরের কাছে প্রার্থনা যে মঙ্গল কামনার জন্য তীর্থস্থান এটা, এর জন্য আসছি।